নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে মোটামুটি আজকে আমাদের বাজারেও প্রায় দেখা গেছে যে ইন্ডেক্স কিন্তু পজিটিভই ছিল। তো আজকে মোটামুটি এই ভিডিওর মধ্যে আমরা জানবো যে ট্রাম্প যে ইউটার্ন নিয়েছে চায়না এবং যে ফেডের বিরুদ্ধে যে গতকাল ডিসিশন নিয়েছিল, গত গতকাল না গত সোমবার, তো সেই বিষয়ে যে ট্রাম্পের U টার্ন সেটা আমরা এই ভিডিওর মধ্যে জানবো। তার সঙ্গে সঙ্গে জানবো যে সোলার সেক্টরের ক্ষেত্রে একটা ভালো নিউজ হতে চলেছে ভারতীয়দের কাছে। তার সঙ্গে সঙ্গে যে আজকে কোয়ার্টার ফোরের যে কয়েকটা কোম্পানির রেজাল্ট বেরিয়েছে সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই যেটা বলবো যে আজকে আমাদের যে ইউ ট্রাম্পের যে ইউটার্ন যেটা বলা হচ্ছে, তার ফলে দেখা গেছে আমাদের সোমবার কিন্তু ইউএস মার্কেট ডাউন ছিল। তার প্রধান কারণ হচ্ছে ট্রাম্পের কয়েকটা ঘোষণা। তার মধ্যে একটা ছিল যে চায়না তো ছিলই, সঙ্গে আমেরিকার যে সেন্ট্রাল ব্যাংক তার চেয়ারম্যানকে কিন্তু সেই মুহূর্তে সরানোর একটা কথা চলছিল এবং রিসেশনের জন্য ট্রাম্প কিন্তু সেই সেন্ট্রাল ব্যাংকের চেয়ারম্যান অর্থাৎ পাওয়েল সাহেবকে কিন্তু দায়ী করেছিল। এরপরে কিন্তু আমেরিকার বাজারে যে সেন্টিমেন্ট সেটা কিন্তু খারাপ হয়েছিল, আমরা সকলেই জানি। তার ফলে ইউএস মার্কেটে আপনার দেখা গেছে আড়াই পার্সেন্ট বেশি কিন্তু মার্কেট ফল করেছিল। সে নাসডাক, ডাউজন্স বা S M P five hundred যাই বলুন, প্রত্যেকটা ইন্ডেক্স কিন্তু ভারী রকমের পতন হয়েছিল। তো আজকে যেটা নিউজ আসছে যে ট্রাম্প কিন্তু মানে আমরা যেটা জানি যে ট্রাম্পের যে মুড সুইংয়ের ব্যাপারটা, তো আজকে ট্রাম্প যে ঘোষণাটা করেছেন যেটা দেখা যাচ্ছে যে চাইনার উপরে যে ট্যারিফ চাপানো হয়েছে সেখান থেকে যে কথাটা উঠে আসছে যে ট্রাম্প বলেছেন যে এ বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, অর্থাৎ যে ট্যারিফটা চাপানো হয়েছে চায়নার বিরুদ্ধে সেটা কিন্তু কমার সম্ভাবনা আছে। দেখা যাচ্ছে যে সেটা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট যেটা আছে তার থেকে আরও একটু কম, সেটা তো আছে, তার থেকে আরও একটু কমানো সম্ভাবনা বা আলোচনা পর্যায়ে আছে, এটা কিন্তু ট্রাম্প জানিয়েছেন। তার সাথে সাথে আরও একটা ভালো খবর বলা যেতে পারে যে ট্রাম্প যেটা গত সোমবার ঘোষণা করেছিলেন যে পাওয়েল সাহেব অর্থাৎ ইউএস যে যে আপনার সেন্ট্রাল ব্যাংকের চেয়ারম্যানকে বহিষ্কার করবেন অর্থাৎ ফায়ার করবেন, সেখানে কিন্তু আজকে যেটা খবর আসছে যে ট্রাম্প বলেছেন এই ফায়ারের অর্থাৎ বহিষ্কার কিন্তু এখন করছেন না, সেটা করার কিন্তু ক্ষমতা ট্রাম্পের এই মুহূর্তে নেই, কেননা সেটার যে হচ্ছে প্রশাসনিক দায়িত্ব দায়িত্বে থাকছে। কেননা পাওয়েল সাহেবকে আমরা আগেই বলেছি ভিডিওতে যে এটা একটা প্রশাসনিক দায়িত্ব, এটা ট্রাম্পের কিন্তু কোনো এর বিরুদ্ধে ক্ষমতা নেই যে পাওয়েল সাহেবকে বহিষ্কার করার, কেন এটা একটা সংস্থা, তার নির্বাচনের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে চেয়ারম্যান ঘোষিত হয়। এর ফলে দেখা যাচ্ছে মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট দেখা গিয়েছে, যার ফলে আজকে গত গতকাল একটা ইঙ্গিত পাওয়া গেছিলো, গতকাল চায়না সম্পর্কে পাওয়া গেছিলো এবং কাল গতকাল ইউএস মার্কেট বন্ধ হওয়ার পরে এই খবরটা এসেছে যে পাওয়েল সাহেবকে এই মুহূর্তে কোনো রকম বহিষ্কার করা হবে না, তিনি যেরকম দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তার পদে আসীন থাকবেন। তো এর ফলে কিন্তু বাজারে একটা পজিটিভ সেন্টিমেন্ট আমরা সকালেই যে ডাউ যে ডাউ জোন্সের যে ফিউচার্স সেখানে আমরা লক্ষ্য করেছি যে একটা পজিটিভনেস দেখা গেছে। এর ফলে কিন্তু আমাদের ভারতীয় বাজার আপনারা দেখে থাকবেন, গ্রাফটা দেখলে বুঝতে পারবেন যে ভারতীয় বাজার কিন্তু প্রথমের দিকে কিন্তু একটু একটু করে প্রায় এগারোটা পঞ্চাশ মানে বারোটা পর্যন্ত কিন্তু ডাউনের দিকে যাচ্ছিল, কিন্তু তারপরে কিন্তু এই খবরটা আসার ফলে অনেকটাই সেখান থেকে আবার রিকভারি করে মোটামুটি তিনশো ছাব্বিশ সাতাশে বন্ধ হয়েছে। তো এটা একটা ভালো নিউজ আমেরিকার ক্ষেত্রে, তার সাথে সাথে গ্লোবালি মানে যে অস্থিরতা ছিল সেই অস্থিরতা আস্তে আস্তে কাটছে, তার একটা ইঙ্গিত আমরা দেখতে পেয়েছি। তার ফলে দেখা গেছে গতকাল যে দুদিন ধরে যে গোল্ডের প্রাইসটা বাড়ছিল, প্রায় এক লাখ ক্রস করে গিয়েছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে গোল্ডের দামও কিন্তু এই অস্থিরতা কমার সঙ্গে সঙ্গে গোল্ডের দামটাও কিছুটা কিছুটা না অনেকটাই কমেছে। এখন দেখা যাচ্ছে গোল্ড প্রায় ট্রেড করছে প্রায় চুরানব্বই হাজারের কাছাকাছি। তো এক লাখ থেকে চুরানব্বই মানে একদিনের মধ্যে কিন্তু ছ হাজার টাকার প্রায় গোল্ডে পতন পাওয়া গেছে। এই কারণের জন্যই বলা যেতে পারে যে অস্থিরতা মার্কেটে ছিল কিছুটা হলেও আজকে কমেছে ট্রাম্পের এই ঘোষণার পরে। তো আর সোলার সেক্টরের ক্ষেত্রে যে ভালো খবরটা বলছিলাম সেটা একটা আছে, যেটা গতকালই মানে আমাদের ইন্ডিয়ান যারা সোলার সেক্টরের সঙ্গে যুক্ত আছে তাদের জন্য ভালো খবর বলতে গতকাল ট্রাম্প কিন্তু আমাদের যে দক্ষিণ এশিয়ার উপর যে দেশগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে ভিয়েতনাম, কম্বোডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, এদের উপরে কিন্তু সোলার সেক্টর সঙ্গে রিলেটেড যে সমস্ত কোম্পানি আছে বা যারা ইকুইপমেন্ট সোলার সেক্টর সম্পর্কে ইকুইপমেন্ট তৈরি করে তাদের উপরে কিন্তু ভারী রকমের একটা ট্যারিফ চাপিয়েছে।
সেখানে দেখা যাচ্ছে আপনার সাড়ে তিনশো পার্সেন্ট, চারশো পার্সেন্ট, হ্যাঁ, এরকম করে ট্যারিফ চাপানো হয়েছে। এর ফলে কিন্তু ইন্ডিয়ান যে solar sector কোম্পানিগুলো আছে, যারা solar sector related ইকুইপমেন্টগুলো তৈরি করে, তাদের পক্ষে কিন্তু এটা একটা ভালো খবর হতে চলেছে। কেননা দক্ষিণ এশিয়ার দেশ এইগুলো যদি আপনার এই ট্যারিফগুলো চাপানো হয়, তাহলে ইন্ডিয়ান কোম্পানি যেগুলো সে সমস্ত সোলার কোম্পানিগুলো আছে বা সোলার কোম্পানি রিলেটেড যে ইকুইপমেন্ট তৈরি করে যে কোম্পানিগুলো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা লাভবান হবে। তো গতকালই আমরা দেখেছি যে ওয়ারি এনার্জি একটা ভালো ফল করেছিল, তার কারণ কিন্তু এইটাই। আজকেও দেখা গেছে ওয়ারি এনার্জি আপনার এই এই খবর তো আছেই, প্লাস ওয়ারি এনার্জি একটা কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছে, সেখানেও কিন্তু আপনার ওয়ারি এনার্জি ভালো রেজাল্ট বলতে পারে বেরিয়েছে। তো কোয়ার্টার ফোরের কিছু এরপরে আমরা আলোচনা করব যে কোয়ার্টার ফোরে কিছু আপনার কোম্পানির রেজাল্ট বেরিয়েছে, তো সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন বা যারা ট্রেড করেন তারা এই কোম্পানিগুলোতে একটু নজর রাখতে পারেন। এটা কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, জাস্ট কোম্পানির কিউআর ফোরের কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছে, তো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন, যারা এতক্ষণ পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকে যে কোম্পানিগুলো রেজাল্ট বেরিয়েছে দেখা যাচ্ছে টাটা কনজিউমার, টাটা কনজিউমারে দেখা যাচ্ছে রেজাল্ট আজকে বেরিয়েছে, সেখানে দেখাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিস আপনার ফিফটি নাইন পারসেন্ট প্রফিট কিন্তু রাইজ করেছে। তো দেখা যাচ্ছে টাটা কনজিউমার প্রায় তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা লাভ করেছে এবছর জানুয়ারি থেকে মার্চ যে কোয়ার্টারটা সেখানে, এবং ডিভিডেন্ডও ঘোষণা করেছে টাটা কনজিউমার আট টাকা পঁচিশ পয়সা পার শেয়ার। এর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ওয়ারি এনার্জি আপনার নিট প্রফিট কিন্তু বেড়েছে thirty four percent year on year basis, ছশো উনিশ কোটি টাকা। এটা আপনার জানুয়ারি টু মার্চ আর অর্থাৎ লাস্ট কোয়ার্টারে। এরপরে যেটা আসছে বাজাজ হাউজিংস বলে একটা শেয়ার, যেখানে দেখা যাচ্ছে নিট প্রফিটটা বেড়েছে প্রায় fifty eight percent year on year basis, এখানে আপনার পাঁচশো সাতাশি কোটি টাকা জানুয়ারি টু মার্চ কোয়ার্টারের যে রেজাল্ট সেখানে কিন্তু আপনার এটা লাভ করেছে। তো এটা হচ্ছে বাজাজ হাউজিংস হয়ে গেল। আর ইন্টারেস্ট ইনকামও কিন্তু রোজ করেছে প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট, অর্থাৎ দু হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা।
এরপরে যে কোম্পানিটা আজকে রেজাল্ট বেরিয়েছে সেটা দেখা যাচ্ছে যে আপনার এলটিআই মিনরেট বলে কোম্পানি, সেটা আপনার দেখা যাচ্ছে net profit two point six percent হারে বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিস, অ্যামাউন্টটা হচ্ছে এগারোশো উনতিরিশ কোটি টাকা। তো এগুলো কিন্তু স্টক, এই সমস্ত স্টকগুলো কিন্তু আপনার দেখা যাবে একটু র্যাডারে রাখতে পারেন, কেননা এগুলো সদ্য রেজাল্ট বেরিয়েছে এবং এদের রেজাল্টগুলো আজকে একটা দেখা গেছে যে এই সমস্ত স্টকে কিন্তু ভালো রকমের অ্যাকশন লক্ষ্য করা। যেমন ওয়ারি এনার্জি আজকে কিন্তু প্রায় ষোলো সতেরো পার্সেন্ট পজিটিভে মার্কেটে কিন্তু বন্ধ হয়েছে। তো তো আজকে মোটামুটি এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখ করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই শেয়ার বাজার সম্পর্কিত বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, সবাই ভালো থাকবেন।